মাত্র ৭ বছর ৮ মাস বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম ডোমজুড়ের গর্ব শেখ সাহারিয়া।
Nepal, Pakistan, Bhutan, Sri Lanka, চীন, Afghanistan, Myanmar, Israel, Thailand, Japan, মিশর।
Kathmandu, Islamabad, Thimphu, Colombo, Beijing, Kabul, Naypyidaw, Jerusalem, Bangkok, Tokyo, Cairo.
বয়স মাত্র ৭ বছর ৮ মাস, কিন্তু প্রতিভায় বড়দেরও হার মানিয়েছে ডোমজুড় ব্লকের সলব দাসপাড়া গ্রামের শেখ সাহারিয়া। সম্প্রতি সে নিজের প্রতিভা দিয়ে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম তুলে চমকে দিয়েছে গোটা এলাকা। এই ছোট্ট শেখ সাহারিয়া ভারতের ২৩টি রাজ্যের নাম থেকে শুরু করে বিশ্বের বেশ কয়েকটি দেশের মুদ্রা ও রাজধানীর নাম ও বলতে পারে এই খুদে। এমনকি ভারতের ২৩টি রাজ্যের গাড়ির নাম্বার কোডও মুখস্থ বলতে পারে অনর্গলভাবে। শুধু তাই নয়, সে সুন্দরভাবে আজান দিতে পারে এবং সূরা রহমান পাঠ করতেও সক্ষম, যা তার স্বল্প বয়সে অসাধারণ স্মৃতিশক্তি ও ধর্মীয় জ্ঞানের পরিচয় বহন করে। ইন্ডিয়া বুক অব রেকর্ডসের পক্ষ থেকে গোল্ড মেডেল ও সার্টিফিকেট পেয়ে উচ্ছ্বাসিত শেখ সাহারিয়া ও তার পরিবার। পরিবার সূত্রে জানা যায়, ছেলের এই কৃতিত্বে তারা গর্বিত এবং তার ভবিষ্যতের জন্য আশাবাদী। স্থানীয় বাসিন্দারা জানান, এত অল্প বয়সে এমন প্রতিভা সত্যিই বিরল। আমরা চাই ভবিষ্যতে আরো বড় সাফল্য অর্জন করুক সাহারিয়া।
আমরা তো খুবই আনন্দিত, খুবই আনন্দ হচ্ছে, মানে খুবই খুশি হয়েছি। এত দূর এগোবে তাও আমরা বুঝতে পারিনি, ভেবেছিলাম হবে, কিন্তু এত দূর যাবে এটা আমাদের খুবই খুশির। ও থেকেই আমরা বুঝতে পেরেছি ও কিছু জিনিস মানে একবার বলে দিলে সেটাই মনে রাখে। আর ছোট থেকেই মানে ও সব কিছুর বিষয়ে একটু জানার আগ্রহ, এইভাবে বুঝতে পেরেছি। দেশের রাজধানীর নাম, মুদ্রার নাম, অল ইন্ডিয়া ভাষা, all India maps, all India RTO code, 365টা general knowledge, এগুলো ড্রয়িং, আদার্স অ্যাক্টিভিটিস অনেক রকমেরই জানে।
ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে এই ছেলেকে নিয়ে?
ছেলেকে নিয়ে তো অনেক কিছুই মানে এ আছে, ও এবারে যেদিকে যাবে সেদিকেই আমরা পাশে থাকবো।
জড়িত?
হ্যাঁ, বাবাও আছে,
মানে দুজনেই মানে পরিশ্রম করে আর কি অ্যাচিভমেন্টটা হয়।
দুজনে মিলেই মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ৭ বছর ৮ মাস।
ছেলে কোন স্কুলে পড়ে
Daspara modern kindergarten school, ক্লাস 1।
আর কোন ক্লাসে পড়ছে? আপনার নাম?
আমার নাম শাহিনা খাতুন।
হ্যাঁ, ইন্ডিয়ান বুকে আমার নাতি প্রাইজ পেয়েছে, আমরা খুব খুশি হয়েছি, আমরা খুব আনন্দিত হয়েছি। আমি আশীর্বাদ করি যেন আরও বড় হোক, আরও বড় কিছু একটা করুক।
লিখে নেওয়া আবার। আচ্ছা,
আমরা তো শুনে খুবই গর্বিত যে আমার স্কুলের ক্লাস ওয়ানের ছাত্র শেখ সাহারিয়ার এত বড় একটা অ্যাচিভমেন্ট। আমরা স্কুলের তরফ থেকে তো ভীষণ আনন্দিত। আর ওকেও শুভেচ্ছা জানাবো, আর মা বাবাকেও শুভেচ্ছা জানাবো যে এত বড় একটা অ্যাচিভমেন্ট।
নাতি ইন্ডিয়া বুকে নাম উঠেছে, সেই জন্য আমার খুব খুশি, খুব ভালো লাগছে, সেই জন্য নাতিকে মিষ্টি খাওয়ালাম।
খুব ভালো লাগছে। নাতিকে নিয়ে। আচ্ছা।